আসসালামু আলাইকুম। আজকে আমি মুনাফিক সংক্রান্ত কোরআনের একটি আয়াত নিয়ে আমার উপলব্ধি আপনাদের সাথে শেয়ার করব এবং ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনারা আজকে স্পষ্ট প্রমাণের সাথে বুঝতে পারবেন বর্তমানে আমাদের সমাজে মুমিনের বেশধারী মুনাফিক আসলে কারা। মুনাফেক কারা এটা স্পষ্ট হয়ে যাওয়ার পর আমাদের দায়িত্ব হবে তাদের সাথে যথাসম্ভব দূরত্ব বজায় রাখা, কারণ আল্লাহ সূরা মুনাফিকুনে স্পষ্ট বলে দিয়েছেন মুনাফেকরা আমাদের শত্রু এবং আমাদেরকে এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। চলে যাচ্ছি সেই আয়াতে যা আজকে স্পষ্ট প্রমাণ হিসেবে আমাদেরকে সাহায্য করবে মুনাফেক চিহ্নিত করতে। তারা বলে, গুটি কয়েক দিন ছাড়া আগুন কখনো আমাদেরকে স্পর্শ করবে না। বলো, তোমরা কি আল্লাহর নিকট হতে প্রতিশ্রুতি নিয়েছ যে প্রতিশ্রুতি আল্লাহ ভঙ্গ করবেন না? কিংবা আল্লাহ সম্পর্কে এমন কিছু বলছো যা তোমরা জানো না? সূরা বাকারা আয়াত নাম্বার আশি। এই আয়াত পড়ে আপনি কি বুঝলেন? আচ্ছা, আমি কি বুঝলাম তা একটু ভেঙে ব্যাখ্যা করি। আয়াতের প্রথম অংশে বলা হচ্ছে তারা বলে। এই তারা কারা? মুনাফেকরা। আপনারা চাইলে এই আয়াতের আগের কনটেক্সট পড়ে দেখতে পারেন। তো মুনাফেকরা কি বলে? তারা বলে যে তারা যদি জাহান্নামে প্রবেশ করেও তারা অল্প কয়েকদিন আগুনে পোড়ার পর জাহান্নাম থেকে নিস্তার পাবে। এটাই তো নাকি? এই কথার অর্থ কি হলো তাহলে? মুনাফেকরা মনে করে তাদের পাপের কারণে জাহান্নামের আগুনে তাদেরকে কিছুদিন শাস্তি দেওয়া হলেও একটা সময় পর তাদেরকে সেখান থেকে বের করে আনা হবে। অর্থাৎ তাদের জন্য জাহান্নাম চিরস্থায়ী নয়, বরং অল্প সময়ের জন্য। তাদের এই ধারণা এবং দাবি আল্লাহ সাথে সাথেই রিজেক্ট করে দিয়ে এই আয়াতের পরের অংশে বলেছেন, বলো, তোমরা কি আল্লাহর কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছো যে আল্লাহ তা ভঙ্গ করবেন না? নাকি আল্লাহ সম্পর্কে এমন কিছু বলছো যা তোমরা জানো না? অর্থাৎ আল্লাহ তাদেরকে অল্প কয়েকদিন আগুনে পোড়ানোর পর মুক্তি দিবেন এরূপ প্রতিশ্রুতি কি কখনো আল্লাহ তাদেরকে দিয়েছেন? অথবা তারা স্পেশালভাবে এরূপ প্রতিশ্রুতি কি আল্লাহর কাছ থেকে নিয়েছে, নাকি না জেনে বুঝে এরূপ কথাবার্তা বলছে? তার মানে আল্লাহ স্পষ্টভাবে তাদের এরকম ধারণাকে রিজেক্ট করে দিলেন এবং আল্লাহ আমাদের বোঝাতে চাইলেন জাহান্নামে অল্প কয়েকদিন থাকার পর সেখান থেকে নিস্তার পাওয়া যাবে এরকম কোনো প্রতিশ্রুতি আল্লাহ কাউকেই কখনো দেননি। তাহলে এখন প্রশ্ন চলে আসে, জাহান্নাম সম্পর্কে আল্লাহ কি প্রতিশ্রুতি দিয়েছেন? এটা ঠিক পরের আয়াতেই আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, আর তা হলো, তবে হ্যাঁ, যারা পাপ কাজ করে এবং যাদের পাপরাশি তাদেরকে ঘিরে ফেলে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। এছাড়াও জান্নাত সম্পর্কে আল্লাহর প্রতিশ্রুতি কি সেটাও পরের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আর যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে।
অর্থাৎ জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে আল্লাহর করা সঠিক এবং সত্য প্রতিশ্রুতিটা আসলে কি, সেটা মুনাফেকদের জাহান্নাম সম্পর্কে ভ্রান্ত ধারণা উল্লেখ করার পরপরেই আল্লাহ স্পষ্ট করে প্রকাশ করে দিয়েছেন। এবং আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী এটা স্পষ্ট যে জাহান্নাম এবং জান্নাত দুইটাই চিরস্থায়ী আবাসস্থল। যে একবার জাহান্নামে ঢুকবে সে সেখানে চিরস্থায়ী হবে, এবং জান্নাতের ক্ষেত্রেও সেম, যে জান্নাতে ঢুকবে সে জান্নাতে চিরস্থায়ী হবে। এটাই আল্লাহর পক্ষ থেকে প্রকৃত প্রতিশ্রুতি। পুরা কোরআনের কোথাও জাহান্নাম সম্পর্কে আল্লাহ এমন কোনো প্রতিশ্রুতি কাউকে দেননি যে যেখান থেকে এটা মনে করার সুযোগ আছে যে জাহান্নামে ঢুকলেও আল্লাহ নির্দিষ্ট কয়েকদিন পর সেখান থেকে কাউকে নিস্তার দিবেন। কখনো না। একবার জাহান্নামে ঢুকলে সেখানে চিরস্থায়ীভাবেই থাকা লাগবে, এটাই আল্লাহর প্রতিশ্রুতি। বরং যারা এর ব্যতিক্রম ধারণা পোষণ করে তারা আসলে মুনাফেক, কারণ মুনাফেকরাই জাহান্নামের ব্যাপারে এরূপ ধারণা করে থাকে। এবং আশি নম্বর আয়াতে আল্লাহ তাদের এই ভ্রান্ত ধারণারই জবাব দিয়েছেন। এই পর্যন্ত যদি আপনারা আমার উপলব্ধির সাথে একমত হয়ে থাকেন, তাহলে চলেন এবার আমাদের সমাজের মধ্যে কারা জাহান্নাম সম্পর্কে মুনাফেকদের মতো ভ্রান্ত ধারণা পোষণ করে, এ অর্থাৎ জাহান্নামে অল্প সময় থাকার পর সেখান থেকে বের হয়ে যাওয়া সম্ভব এরকম ধারণা পোষণ করে থাকে, তার দলিল সহ একটু দেখে আসি। বুখারীর সাত হাজার চারশো চল্লিশ নম্বর হাদিস, তাওহিদ পাবলিকেশন। এই হাদিসের শেষের অংশে বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মাথা উঠিয়ে আমার রবের সামনে স্তব ও স্তুতি করব, যা তিনি আমাকে শিখিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আমি শাফাত করব, আমার জন্য একটা সীমা নির্দিষ্ট করা হবে, তারপর আমি বের হয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। বর্ণনাকারী কাতাদাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সেখান থেকে বের হয়ে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবো। এটা শাফায়াতের হাদিস। এই হাদিসের শেষ অংশে কি বলা হয়েছে আপনি কি খেয়াল করলেন? রাসূল নাকি জাহান্নাম থেকে বের করে এনে কিছু মানুষকে জান্নাতে প্রবেশ করাবেন। নাউজুবিল্লাহ। রাসূল কিভাবে এমন কাজ করতে পারেন? আল্লাহ যেখানে কোরআনে বলে দিয়েছেন জাহান্নাম চিরস্থায়ী আবাসস্থল, তো যে লোক একবার জাহান্নামে ঢুকে পড়েছে তাকে যদি রাসূল জাহান্নাম থেকে বের করে আনেন, তাহলে আল্লাহর জাহান্নাম সম্পর্কে যে প্রতিশ্রুতি করেছেন কোরআনে, সেটা কি আর সত্য থাকে? এই হাদিসের মাধ্যমে কি মুনাফেকদের করা সেই উক্তিটি সমর্থন পায় না, যে উক্তিটি সূরা বাকারার আশি নম্বর আয়াতে আল্লাহ প্রকাশ করেছেন আমাদের সামনে? তাছাড়াও জাহান্নাম থেকে কাউকে বের করে আনার ব্যাপারে আল্লাহ রাসূলকে কি বলেছেন কোরআনের আয়াতে তা একবার দেখেন। শাস্তির ফয়সালা যার উপর অবধারিত হয়ে গেছে, যে আছে জাহান্নামের আগুনে, তুমি কি তাকে রক্ষা করতে পারো?
উনচল্লিশের উনিশ। তাহলে আল্লাহ স্পষ্ট করে বলছেন, তুমি অর্থাৎ রাসূল, রাসূলের কোনোই ক্ষমতা নাই যে জাহান্নামের আগুন ইতিমধ্যে চলে গেছে তাকে রক্ষা করার। তো রাসূল এই আয়াতের প্রেক্ষিতে কি বলবেন? হ্যাঁ, আমার ক্ষমতা আছে জাহান্নাম থেকে রক্ষা করার, এটা বলবেন? নাউজুবিল্লাহ। রাসূল আল্লাহর আয়াতের এবং আল্লাহর প্রতিশ্রুতির বিরুদ্ধে যাবেন এমন কথা কারা বলতে পারে? অবশ্যই মূর্খ, জাহেল এবং মুনাফেকরাই এমন কথা বলতে পারে। তাহলে এই আয়াতটা সাফায়াতের এই হাদিসের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। আর কি স্পষ্ট প্রমাণ আপনারা দেখতে চান বলেন? এখনো বুঝতে পারছেন না বাকারার আশি নম্বর আয়াতের সেই মুনাফেকরা কারা? কারা দাবি করবে জাহান্নাম থেকে বের হওয়ার সুযোগ আছে? যারা দাবি করে জাহান্নাম থেকে বের হওয়া যায়, যারা দাবি করে জাহান্নাম থেকে রাসূল তাদেরকে বের করে আনবে, যদিও কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন রাসূলের সেই ক্ষমতা নেই, তারাই তো মুনাফেক। বুখারীর সাত হাজার চারশো চল্লিশ নম্বর হাদিস যে রচনা করেছে সেই তো মুনাফেক। এই হাদিস যারা বিশ্বাস করে তারাই তো মুনাফেক। এই হাদিস যারা সহি ট্যাগ দিয়ে প্রচার করে তারাই তো মুনাফেক, তাই না? দেখেন, আল্লাহর রাসূলের হাদিসের নামে যে বা যারা এত বড় কোরআন বিরোধী মিথ্যা হাদিস রচনা করতে পারে, তাদেরকে ইমাম, উস্তাদ, হুজুর মেনে জীবনে কত বড় নেকির কাজ করছেন আপনারা, তা একবার চিন্তা করে দেখেন। আপনাদের সামনে কোরআন আছে, হাদিস আছে এবং আরও আছে আপনাদের বিবেক বুদ্ধি। Now the choice is yours.